এই মানুষটিকে চেনেন? এই মানুষটি গোপাল চন্দ্র মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠা। এর কথা বলার আগে আমি একটা অদ্ভুত সমপাতনের কথা বলবো। এই গোপাল নামটা বাংলার ইতিহাসে বারবার ঘুরে ঘুরে এসছে। সুদূর অতীতের কথা ভাবুন, যখন বাংলায় মাৎস্যন্যায়, চারিদিকে শুধু মারামারি কাটাকাটি, কোথাও কোনো মানুষের নিরাপত্তা নেই, তখন বাংলার সমাজপতিরা, ইতিহাস দেখুন, সমাজপতিরা তখন একজন মানুষকে দাঁড় করালেন, তার নাম গোপাল। সেই গোপালের থেকে পরবর্তীকালে শুরু হলো আমাদের পাল বংশের ইতিহাস। আর 1946 সালের 16ই August the great Calcutta killing অথবা ডাইরেক্ট অ্যাকশন ডেতে যিনি রুখে দাঁড়ালেন তার নামও গোপাল, গোপালচন্দ্র মুখোপাধ্যায়। এনাকে লোকে বলতো গোপাল পাঁঠা। মতান্তর অনেকের মতে এনার একটি মাংসের দোকান ছিল, সেই জন্য এনাকে গোপাল পাঁঠা বলা হতো। মাংসের দোকানটি এর পিতৃব্য অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়ের। আমরা ছোটবেলায় দোকানটা দেখেছি। 2005-এ ইনি গত হয়েছেন। কিন্তু ঘটনায় ফিরে আসি। 16ই আগস্ট 1946 মুসলিম লীগ ডাক দিল মনুমেন্টের তলায় সভা হবে। দলে দলে মুসলমান এসে যোগ দিল। তারা সকলেই সশস্ত্র এবং তাদের মুখে বাণী ছিল, হোটো মে বিড়ি, গাল মে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান। এই সঙ্গে সেই সভাতে ছিলেন সুরাবর্দী, মোহাম্মদ আলী জিন্না আর খুব সম্ভবত নিজামুদ্দিন নামের কেউ। বোম্বাই থেকে আনা হয়েছিল মুন্না পেশোয়ারি, মিনা পাঞ্জাবি, এদের যারা গ্রেট কিলিংয়ে অংশগ্রহণ করবেন, হত্যা যাদের পেশা। আর কে ছিল জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। এই মঞ্চে ছিলেন কমরেড জ্যোতি বসু, এই মঞ্চে ছিলেন কমরেড যোগেন মণ্ডল। যাই হোক, এই মঞ্চ থেকে সিদ্ধান্ত নেওয়া হলো। কি সিদ্ধান্ত নেওয়া হলো? এই মঞ্চ থেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে আজকে এই 16ই আগস্ট আমরা শুরু করব direct action day, great Calcutta killing.
দলে দলে হিংস্র মুসলমান গুন্ডা ঝাঁপিয়ে পড়ল হিন্দুদের ওপরে। হিন্দুরা তৈরি ছিল না, তারা জানতই না বিষয়টা কি হবে। ফলে দলে দলে হিন্দু মরতে লাগলো। রাজাবাজারে চারটি মেয়েকে নগ্ন করে, ধর্ষণ করে, দেহ থেকে মাংস খুবলে নিয়ে চুল ধরে বাঁশে ঝুলিয়ে রাখা হলো। এই কারণ জিন্নার দাবি ছিল কলকাতাকে হিন্দু শূন্য করতে হবে, আর গঙ্গার ধার ধরে পুরো কলকাতা সহ বাকি অঞ্চলটা চলে যাবে পূর্ববঙ্গে, যেটাকে বলা হয়, তখন বলা হতো পূর্ব পাকিস্তান। গোপালবাবু রুখে দাঁড়ালেন। দাঁড়ালেন কিভাবে? সুরাবর্দির মেয়েকে গান শেখাতেন হরেন্দ্রনাথ ঘোষ বলে একটি শিক্ষক, গানের শিক্ষক একজন মাননীয়। তিনি একদিন সুরাবর্দির বাড়িতে একটা কাগজ কুড়িয়ে পান। কাগজটা ব্লু প্রিন্ট ছিল, Kolkata, Tolly Tank, Howrah Bridge, Victoria Memorial ইত্যাদি জায়গাগুলোকে ধ্বংস করার, উড়িয়ে দেবার, বোমা মেরে। ফলে এই কাগজটি তিনি নিয়ে গিয়ে দেন গোপাল মুখার্জির হাতে। গোপালবাবু এই কাগজটি দেখে মাথায় আগুন ধরে যায়। তিনি বাঙালি আর শিখ নিয়ে 1000 জনকে নিয়ে একটি বাহিনী তৈরি করেন এবং এই মুসলমানদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। কিন্তু গোপালবাবুর মানবিকতা বোধ ছিল। আজ তাকে কেউ গুন্ডা, কেউ মাস্তান বলছে। তিনি হয়তো আমাদের সাধারণ মধ্যবিত্ত মূল্যবোধের ভেতরে ছিলেন না, কিন্তু তার দয়ায় রক্ষা পেয়েছিল কলকাতা, রক্ষা পেয়েছিল পশ্চিমবঙ্গের এই অঞ্চল। তাকে প্রাপ্য শ্রদ্ধাটুকু দিতে আপত্তি করা উচিত নয়। যাই হোক, গোপালবাবু রুখে দাঁড়ালেন। দুহাতে তরোয়াল নিয়ে তিনি বেরিয়ে পড়লেন রাস্তায়। তার দলের লোকেদের বলে দিলেন, খবরদার, একটি নিরস্ত্র মুসলমানকে মারবে না। মুসলমান হিন্দু যাই হোক, মেয়েরা মায়ের জাত, মেয়েদের গায়ে হাত দেবে না, শিশুদের আক্রমণ করবে না। কিন্তু যদি দেখো যে কেউ অস্ত্র হাতে কোনো মুসলমান, তার মুন্ডুটি নামিয়ে দেবে। গোপালবাবুর সঙ্গে সহযোগিতা করলেন ভানু বোস, শত ঘোষ, এরকম কলকাতার কিছু ডাকাবুকো মানুষ। তার ফলে 3 দিন চলল, 16, 17, 18, এই প্রচণ্ড গণহত্যা। গোপালবাবু 18 তারিখ থেকে শুরু করলেন প্রতিরোধ।
এই প্রতিরোধের এমন জায়গায় পৌঁছালো যে সুরাবর্দী শুরু করলেন নাটক, ন্যাকামির নাটক। সুরাবর্দী বললেন, আমরা সব ভাই ভাই, আমরা সব ভাই ভাই, আর চিন্তা নাই, চিন্তা নাই, সুতরাং এই নিয়ে কোনো মতদ্বৈতই নেই, তোমরা এই সাবধান, আর কিছু করতে হবে না, মিটিয়ে নাও, মিটিয়ে নাও। গান্ধী নেহেরুর কাছে এর আগেই গোপালবাবু জানিয়েছিলেন বিষয়টা। ধৃতরাষ্ট্র গান্ধী, দুর্যোধন জওহরলাল নেহেরু কর্ণপাত করেননি। কিন্তু মুসলমানদের গায়ে হাত পড়তে কংগ্রেসের সঙ্গে বামেরাও সক্রিয় হয়ে উঠল। তার প্রমাণ 1946-এর এই the great Calcutta কিলিংয়ের কিছু অব্যবহিত পরে আসাম অবিভক্ত বাংলার রেলওয়ে কর্পোরেশনের ভোটে মুসলিম লীগের সাপোর্টে দাঁড়িয়েছিলেন জ্যোতি বসু। সে যাই হোক, গোপালবাবু কাছে এবার কংগ্রেসের নেতারা, এরা কোনোদিনই সমর্থন করেননি সেভাবে, এরা সমস্ত সময়ই কেন জানি না মুসলমানদের স্বার্থ দেখেছেন। সেই জন্য যখন আল্লাহু আকবর বলে কেঁপে উঠছে ধর্মতলা অঞ্চল, একজন কংগ্রেস লিডারও বন্দে মাতরম বলে রুখে দাঁড়াননি। রবীন্দ্রনাথ যখন নাইট উপাধি ত্যাগ করলেন, কেউ সহায়তা করেননি, তিনি একাই চিঠি লিখেছিলেন ভাইসরয়কে। সে যাই হোক, গোপালবাবুর কাছে ধরে নিয়ে গেল, গোপালবাবুকে নিয়ে গেল কংগ্রেস লিডাররা Mahatma Gandhi র কাছে। মহাত্মাজি বললেন, গোপাল অস্ত্র সমর্পণ করো। গোপাল বলল, আপনার এই কথাটা শুনতে পারবো না, অস্ত্র আমি সমর্থন করতে পারবো না, সমর্পণ করব না, যদি করি একমাত্র সুভাষচন্দ্রের পায়ে, আপনার পায়ে নয়। ফলে থেমে গেল। কিছুদিনের মধ্যে গান্ধী চলে গেলেন Noakhali তে। Noakhali র মুসলমানদের উৎসাহ দিলেন। Noakhali তে চলল গণহত্যা, সেখানে তো গোপাল মুখার্জি ছিল না। তাই বলছি, আজকে এই মানুষটিকে নিয়ে একটি চলচ্চিত্র হয়েছে, কন্ট্রোভার্সি আছে, থাকতেই পারে, বহুদিন আগের ঘটনা। আমি তো আগেই বলেছি, হয়তো গোপালবাবু, ভানুবাবু, শতবাবু, পঞ্চুবাবু এরা কেউই মেন স্ট্রিম বা আমাদের মতো একটা ধুকপুক করা মধ্যবিত্ত মধ্যচিত্ত হয়ে বেঁচেছিলেন না। এরা বুঝতেন প্রতিবাদ করতে হয়।
দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ, রক্তের বদলে রক্ত। এছাড়া সেদিন বাংলাকে বাঁচানো যেত না। সেই কাজটাই গোপালবাবু করেছিলেন। আজকে যে সমস্ত বালখিল্লেরা তাকে বলছে যে তিনি গুন্ডা ছিলেন, তিনি মাস্তান ছিলেন, তারা বলছে কোথায় বসে? তারা বলছে এই কলকাতায় বসে, যে কলকাতাটা বেঁচে গেল গোপালবাবুর জন্যে। হরেনবাবুর কথা বলে শেষ করব আলোচনা। হরেনবাবুর কি পরিণতি হয়েছিল জানেন? কোন গুন্ডা করেছিল সেটা বলতে পারবো না, মিনা পেশোয়ারি হতে পারে বা কেউ। তাকে ছ টুকরো করে কেটে ট্রাঙ্কে করে তাকে বডি হাসাপ করে দেওয়ার চেষ্টা হয়েছিল, যায়নি, ধরা পড়ে গিয়েছিল। সেদিনের সেই ঘটনার কথা আমরা জানি না সম্পূর্ণভাবে, কিন্তু এইটুকু জানি যে গোপাল মুখার্জি যদি না থাকতেন পশ্চিমবাংলা থাকতো না। অবিসংবাদিত শক্তি। আজকের বালখিল্য বামপন্থীরা তার বিরুদ্ধে কথা বলুন, বলতেই পারেন তারা, বাক স্বাধীনতা আছে। আর বামপন্থীদের তো মানুষকে ছোট করার একটা বোধহয় নৈতিক অধিকার আছে, যার জন্য সুভাষচন্দ্র বোসকে বলেছিলেন তোজোর কুকুর। তারপরে অবশ্য বলেন ওরা ঐতিহাসিক ভুল হয়ে গেছে। রবীন্দ্রনাথকে বলেছিলেন বুর্জোয়া কবি, বললেন ঐতিহাসিক ভুল হয়ে গেছে। আর গান্ধী, আর সে কথা নাই বা বাড়ালাম।